শনিবার সকাল সকাল বড়সড় দুর্ঘটনায় আতঙ্ক বাগুইআটি উড়ালপুলে। সেনাবাহিনীর একটি বাস হাইট বারে ধাক্কা মারে, আর তার জেরেই উড়ালপুলের এয়ারপোর্টমুখী লেনের হাইট বার ভেঙে গিয়ে সোজা এসে পড়ে এক অ্যাপ ক্যাবের বনেটে। অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়েছেন ক্যাব চালক, তবে ক্ষতিগ্রস্ত হয়েছে গাড়িটি। ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা যায়, রঘুনাথপুরের দিক থেকে কলকাতামুখী লেনে উড়ালপুলে ওঠার সময় হাইট বারে জোরে ধাক্কা মারে সেনা বাসটি। ধাক্কার অভিঘাতে হাইট বারের একটি অংশ বাসের ছাদে আটকে যায়। সেই টানেই অপর লেনের এয়ারপোর্টমুখী দিকের হাইবারটি ভেঙে নিচে পড়ে গিয়ে চূর্ণ করে দেয় অ্যাপ ক্যাবের সামনের অংশ। দুর্ঘটনার জেরে মুহূর্তে থমকে যায় উড়ালপুলের যান চলাচল। কলকাতামুখী লেনে দেখা যায় তীব্র যানজট। বহু যাত্রী সকালে কাজের পথে গিয়ে তারা বিপাকে পড়ে যান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বাগুইহাটি ট্রাফিক গার্ড এবং বাগুইহাটি থানার পুলিশ। আটকে থাকা সেনা বাসটি সরিয়ে ফেলার জন্য জোর কদমে চেষ্টা চালানো হয়। নিরাপত্তার স্বার্থে উভয় লেনেই নিয়ন্ত্রণ করা হয়েছে গাড়ি চলাচল।